আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদ। খবরে এবারে বিশ্বের অন্যতম জনপ্রিয় একজন তারকার মানবিক কার্যক্রমের কথা। হলিউডের জনপ্রিয় সিনেমা লর্ড অব দ্য রিংসের অভিনেতা অরল্যান্ডো ব্লুম এখন বাংলাদেশে। ইউনিসেফের শুভেচ্ছাদূত হিসেবে চার দিনের সফরে তিনি বর্তমানে ঢাকায় রয়েছেন। ইউনিসেফ তাদের ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। শুধু তাই নয়, ব্লুম নিজেও তার এই সফরের কথা ও ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। জানা গেছে, বাংলাদেশে আসার পর তিনি এরই মধ্যে কক্সবাজারের উখিয়ায় অবস্থিত রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। এ সময় রোহিঙ্গা ক্যাম্পের শিশুদের শিক্ষা কার্যক্রমের খোঁজখবর নেন ব্লুম। পাশাপাশি তাদের সঙ্গে বেশ কিছুটা সময়ও কাটান। ব্লুমকে উদ্ধৃত করে ইউনিসেফ ফেসবুক পোস্টে লিখেছে, আট বছরেরও বেশি সময় পর আমি আবারও বাংলাদেশে এসেছি। এবার আমি এসেছি কক্সবাজারে, বিশ্বের সবচেয়ে বড় এই শরণার্থী শিবিরে। এখানে এক শূন্য লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী বাস করে, যাদের অর্ধেকের বেশিই শিশু। তিনি আরও জানান, আমি রোহিঙ্গা শিশু, তরুণ, কমিউনিটি কর্মী ও শিক্ষকদের সঙ্গে কথা বলেছি। রোহিঙ্গা শিশুরা পড়াশোনা করে নিজেদের ভবিষ্যৎ গড়তে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত তহবিলের অভাবে তাদের এই শিক্ষা এখন হুমকির মুখে পড়েছে। ব্লুম সাক্ষাৎ করেছেন এক চার বছর বয়সী আজিজ ও এক পাঁচ বছর বয়সী হুসনার সঙ্গে। আজিজ প্রকৌশলী হতে চায় আর হুসনার স্বপ্ন একজন ডাক্তার হওয়ার। তারা ইউনিসেফ সমর্থিত স্কুলে পড়াশোনা করে। তাদের প্রত্যাশা, তাদের এই লেখাপড়া তাদের সম্প্রদায়ের ভবিষ্যতের জন্য অবদান রাখবে। এই স্কুলগুলো শুধু তাদের লেখাপড়ার সুযোগই দিচ্ছে না, বরং শোষণ, বাল্যবিবাহ, পাচার এবং সশস্ত্র গোষ্ঠী থেকে তাদের দূরে রেখে একটি নিরাপদ আশ্রয়ও দিচ্ছে। এখানে একটি বিষয় উল্লেখ করা খুবই জরুরি। ইসলামের পবিত্র মূল্যবোধেও জ্ঞান অর্জনের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। নবী করিম সা বলেছেন, জ্ঞানার্জন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। ইবনে মাজাহ। এই শিশুরা যেভাবে প্রতিকূলতার মধ্যেও শিক্ষার আলো খুঁজছে তা সত্যিই প্রশংসনীয়। তাদের এই আকাঙ্ক্ষা পূরণে আমাদের সবার এগিয়ে আসা উচিত। উল্লেখ্য, দুই শূন্য শূন্য নয় সাল থেকে ইউনিসেফের শুভেচ্ছাদূত হিসেবে কাজ করছেন অরল্যান্ডো ব্লুম। সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে তিনি বিভিন্ন সময় কাজ করে যাচ্ছেন। Black Hawk Down, Troy, Pirates of the ক্যারিবিয়ানের মতো অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করে তিনি দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছেন। ক্ষতিগ্রস্ত এই শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।